ড্রাগনের দেশ চীন হুঙ্কার দিয়ে নামল সাগরে। একসাথে ঘুরে বেড়াচ্ছে চীনের তিন দানবাকৃতির এয়ারক্রাফট ক্যারিয়ার। সম্ভাব্য বিপদের আঁচ পেয়েই চীন সাগরে এমন শক্তি প্রদর্শন করছে। সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি সেরে নিচ্ছে দেশটি। এশিয়ায় যে কোনো বড় সংঘাত দেখা দিলে চীনের মতো সামরিক শক্তির মুখোমুখি হতে হবে, সেই বার্তাই যেন দিতে চাইছেন প্রেসিডেন্ট শি জিনপিং। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার একদিন পরই চীন সাগরে নিজেদের জলসীমায় দানবীয় তিনটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে বেইজিং। লিওনিং, শ্যানডংয়ের পর ফুজিয়ানকেও মোতায়েন করল দেশটি। চীনের এ যাবৎকালের সবচেয়ে অত্যাধুনিক ও বৃহৎ এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম এসব নৌযান। তবে বেইজিং জানিয়েছে, প্রশিক্ষণ মহড়ার অংশ হিসেবে বিমানবাহী রণতরীগুলো সাগরে পাঠানো হয়েছে। তাইওয়ান নিয়ে বহুদিন ধরেই পশ্চিমা দেশগুলোর সাথে উত্তাপ রয়েছে চীনের। এছাড়াও দক্ষিণ চীন সাগর নিয়ে ফিলিপাইন, জাপানের সাথে বৈরিতা বা সীমান্তে ভারতের সাথে উত্তেজনার মধ্যেও নিয়ম রক্ষার কিছু সামরিক মহড়া ছাড়া তেমন কোনো চরম পদক্ষেপ নেয়নি বেইজিং। তবে সম্প্রতি যেন শান্তির সেই চিরচেনা রূপ থেকে বেরিয়ে এসে নিজের শক্তির জানান দিতে শুরু করেছে শি জিনপিং এর দেশ। চলতি মাসেই রাশিয়ার সাথে নজিরবিহীন এক সামরিক ড্রিলে অংশ নেয় দেশটি। বুধবার পশ্চিমা বিশ্বসহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের বাকরুদ্ধ করে 4 দশকের মধ্যে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় চীন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, 1980 সালের পর প্রথমবারের মতো এ ধরনের পরীক্ষা চালিয়েছে দেশটি। মধ্যপ্রাচ্য ও রাশিয়া ইউক্রেন সংকট নিয়ে মাথা খারাপ হওয়ার জোগাড় পশ্চিমারা চীনের এমন আকস্মিক পদক্ষেপের পেছনের কারণ খুঁজতে মরিয়া হয়ে মাঠে নেমে পড়েছে। গ্লোবাল টাইমস জানিয়েছে, তাইওয়ান ও জাপানের জলসীমার কাছাকাছি মোতায়েন রয়েছে লিওনিং। বিমানবাহী এসব ক্যারিয়ারের পাশাপাশি বেশ কিছু যুদ্ধজাহাজের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে জাপান। চীনের মোতায়েন করা রণতরীর ঠিক কিছু দূরেই প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সীমান্তের অবস্থান। এদিকে জাপানের নিয়ন্ত্রণে থাকা দ্বীপগুলোর কাছাকাছি চীনের এসব রণতরীর অবস্থানকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে জাপান। চীনের এমন পদক্ষেপের জবাবে প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে নৌ প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করেছে জাপান। টোকিওর পক্ষ থেকে সাজানামি ডেস্ট্রয়ার মোতায়েনের এক তথ্য নিশ্চিত করা হয়। সাম্প্রতিক সময়ে চীন সাগরে সামরিক জাহাজের আনাগোনা বেড়েছে জানিয়ে জাপান সীমান্তে যে কোনো আগ্রাসনের জবাব দিতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে দেশটি। এদিকে চীন জাপানের এমন পাল্টাপাল্টি পদক্ষেপে আঞ্চলিক উত্তেজনা নতুন মোড় নেবে বলে ধারণা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বেইজিং টোকিওর এমন উত্তেজনার মধ্যেই দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়ায় যোগ দিতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। মার্জিয়া উপমা, ৭১।